Doctor Zakir Naik sir, যার দাওয়াতের ওসিলায়, যার পিস টিভির ওসিলায় গোটা বিশ্বে প্রায় তিন কোটি মানুষ মুসলিম হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। ডাক্তার জাকির নায়েক যত নেকি কামাই করবে, এই তিন কোটি মানুষ যত নেকি কামাই করবে, তার পুরা জীবনের নেকির সমতুল্য নেকি জমা হবে ডাক্তার জাকির নায়েকের নামায় আমলে। আল্লাহ, এই তিন কোটি আরো কয় কোটি বানাবে, এই কয় কোটি আরো কয় কোটি বানাবে, ইলা ইয়াউমিল কিয়ামাহ। জনাব মহাশয়, এটা আমার কথা নয়, কোন ভালু লালু মুফতি ভুলু এমপির কথা নয়। সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফে বলেছেন, মান দাআ ইলা হুদান, যে ব্যক্তি কোনো মানুষকে হেদায়েতের দিকে ডাকলো। মুসলিম শরীফের হাদিসের শব্দগুলি এক একটা ব্যাখ্যা করেন। মান মানে যে কেউ, যে কেউ ডাকলো, রাস্তার ঝাড়ুদারও ডাকার ক্ষমতা রাখে, একজন ভ্যানের ড্রাইভারও ডাকার ক্ষমতা রাখে, একজন রাস্তার ঝাড়ুদার আপনাকে বলতে পারে চলেন মসজিদে যাই, একজন ভ্যানের ড্রাইভার বলতে পারে ভাই সিগারেট খাওয়া হারাম। শর্ত হলো যেটুকু সে জানে সেটুকু বলবে, না জেনে বলবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যেটা জানা নাই সেটা বলো না। কিন্তু আমাদের দেশের হুজুরা সমানে বলে, ডাক্তার জাকির নায়েক ইহুদির দালাল। চট করে বলে দিল এক হুজুর ইহুদির দালাল। পিছনে বসা ছিলেন চেয়ারম্যান সাহেব, বলেন যে আপনার বক্তৃতা স্টপ করেন, ডাক্তার জাকির নায়েক ইহুদির দালাল প্রমাণ করেন, তারপর সামনে আগান। জোরে করে মারছে এক ধমক, তুই কি জানিস আমি একজন মুফতি। তো বলছে ডাক্তার জাকির নায়েকের বক্তব্য আপনি শুনেছেন? কয় না, ওইসব বাজে বক্তব্য আমি শুনি না। তার লেখা বই পড়েছেন? কয় না, ওইসব বাজে বই আমি পড়ি না। ডাক্তার জাকির নায়েককে দেখেছেন? কয় দেখি নাই। তার সঙ্গে কথা বলেছেন? কথা বলি নাই। যার সঙ্গে কথা বললেন না, যাকে দেখলেন না, যার বই পড়লেন না, যার লেকচার শুনলেন না, সেই ইহুদির দালাল কি করে বলেন? বড় হুজুর বলেছে ইহুদির দালাল, তো আমাকেও বলতে হবে। ওই সেই শিয়াল পণ্ডিতের মতো এক শিয়াল কয় কি হুয়া, আর এক শিয়াল কয় হুক্কা হুয়া। বড় হুজুর বলেছে, এই জন্য আমাকেই বলতে হবে। এই জন্য একজন গায়ক, আমি ভাইকে দেখি নাই, চিনিও না, নাম তার মশিউর রহমান, গানটা খুব সুন্দর আমার কাছে লেগেছে, দুই এক কলি শুনবেন। কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন তোমার বাপ দাদারা। ওসব কিসা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন সুন্নাহ একটি বারে আঁকড়ে তুমি ধরো। কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন তোমার বাপ দাদারা। আবার আর এক মুফতি বলে এই মাদানি পরে এসে গান গাচ্ছে কেন? এগুলি মাঝে মাঝে মানুষের ভিতরে বিনোদন হয়, এরা কোরআন সুন্নাহ ভিত্তিক বিনোদন, এরা যদি শর্ত অনুযায়ী হয়ে থাকে। তো বলছিলাম যে একজন ডাক্তার জাকির নায়েক তার দাওয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন হেদায়েত প্রাপ্ত হলো, কোটি কোটি মানুষের জীবনের যত নেকি সমস্ত নেকি একজনের নামায় জমা হবে। আল্লাহু আকবার। কল্পনা করতে পারবেন না, কল্পনার বাইরে। আমি বরিশাল যাওয়ার পথে একখানা বই দিয়েছিলাম এক ভদ্রলোকের ট্রেন ইয়ের মধ্যে, লঞ্চের মধ্যে। সেই বই পড়ে চল্লিশ জন যুবক আহলাদিস হলো, আলহামদুলিল্লাহ। আর এই চল্লিশ জন যুবকের দেখা দেখি গোটা এলাকাকে এলাকা আহলাদিস হয়ে গেল। একদিন এসেছে সেই সেই যুবকের ভাই, আমি তখন মদিনা ইউনিভার্সিটি পড়ি আসছি, ছুটিতে ঢাকায় ছিলাম। বলছে আপনি সেই আমানুল্লাহ? হ্যাঁ। যে আমানুল্লাহর দেওয়া এক টাকা দামের একটা বই, তখন সেই বইটার দাম ছিল এক টাকা, এক টাকা দামের একটা বই পড়ে চল্লিশ জন যুবক আহলাদিস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আপনি একটা বই বিতরণ করেন, আমি বলি আপনি তো দাওয়াত দিতে পারি না। আপনি বলবেন আমি তো দাওয়াত দিতে পারি না, আমি তো সাধারণ মানুষ। এরা বই কিনে বিতরণ করেন, এরা ভালো বক্তব্য শেয়ার করেন, একটা সিডি বিতরণ করেন। দিনের পথে যারা দাওয়াত দিয়ে বেড়ায় তাদেরকে সহযোগিতা করেন। কিভাবে সহযোগিতা করবেন? সহযোগিতা কিভাবে করবেন? একটা ছোট্ট ঘটনা বলি। আবার বলবেন বক্তৃতার মঞ্চে আবার কিস্সা কিসে? আল্লাহ বলছেন ফাকসুসিল কাসাসা, ভালো ভালো কিস্সা শোনাও, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা নসিহত গ্রহণ করে। যেই কিস্সার মধ্যে উপকার আছে সেই কিস্সা বলা যাবে। আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনে একটি সূরা নাজিল করেছেন, সূরাতুর নাম হলো সূরাতুল কাসাস। ফাকসুসিল কাসাসা, সত্য ঘটনা বলো যেখান থেকে মানুষ উপকার গ্রহণ করে।
দুই হাজার এক সালে মেবি দুই হাজার এক সালে মদিনা রিয়াদ থেকে আসছিলাম তায়েফে দাওয়াতের দাওয়াতি কাজে। রিয়াদ এয়ারপোর্ট থেকে ডোমেস্টিক ফ্লাইটে তায়েফ এয়ারপোর্টে নেমে তায়েফ এয়ারপোর্টের গেট দিয়ে বের হচ্ছি, তো তিনজন মানুষ আমাকে রিসিভ করার জন্য এসেছে, দুইজন বাংলাদেশি, একজন অ্যারাবিয়ান। অ্যারাবিয়ানের পরিচয় পেলাম, তার বাড়ি তায়েফে, তিনি মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর। আরে স্যার, আমি হলাম বাংলাদেশের একজন নাখান্দা আমানুল্লাহ মাদানী, আমি মদিনা ইউনিভার্সিটির নিম্নমানের একজন ছাত্র, আর আপনি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর, আপনি এসেছেন আমাকে দা এখানে রিসিভ করতে, আমি খুব লজ্জাবোধ করছি। তখন সে ভদ্রলোক বললেন, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে এসেছিলেন দাওয়াত নিয়ে। আমার বাপ দাদারা নবীকে মেরে রক্তাক্ত করে ফেরত পাঠিয়ে দিয়েছিল। তৃষ্ণার্ত নবীকে এক গ্লাস পানিও খেতে দেয়নি। নবী বেহুশ হয়ে পড়েছিলেন। ফেরেশতা এসেছিল, হুঁশ ফেরার পরে ফেরেশতা বলছে, এই তায়েফের বাসিন্দাদেরকে ধ্বংস করার নির্দেশ আল্লাহ দিয়েছেন, কিন্তু শর্ত দিয়েছেন নবীর কাছে অনুমতি নিও। অর্ডার হয়ে গেছে আল্লাহর, নবী যদি ধ্বংস করতে বলে তাহলে করো, না হলে নয়। তা আমরা এসেছি তায়েফকে ধ্বংস করার জন্য, আপনার অনুমতির অপেক্ষায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি তায়েফের বাসিন্দাদেরকে ধ্বংস করার জন্য দোয়া করি, অনুমতি দেই, তাহলে এখানে দাওয়াত কবুল করবে কে? ভদ্রলোক উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বলছেন, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী এসেছিলেন দিনের দাওয়াত নিয়ে তায়েফে, আমার পূর্বপুরুষরা নবীকে মেরে রক্তাক্ত করে মক্কায় ফেরত পাঠিয়ে দিয়েছিল। সাড়ে চোদ্দশো বছর পরে তুমি আমানুল্লাহ এসেছো, সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেছে মাঝখানে, দিনের দাওয়াত দিতে এসেছো। আমি এসেছি আমার গাড়ি নিয়ে, এয়ারপোর্ট থেকে তোমাকে আমার গাড়িতে হোটেল পর্যন্ত পৌঁছায় দেব, আর আল্লাহর কাছে আমি আশা রাখবো যে আমি গাড়ি দিয়ে পৌঁছায় দেওয়ার ওসিলায় দুই দিনে যতটি সেমিনার, সিম্পোজিয়াম, যতটি মাহফিল প্রোগ্রাম হবে, সমস্ত মাহফিলের সমপরিমাণ নেকি যেন আমার নামে আমলে জমা হয়। কিরকম মনোভাব, কিরকম কথা। তারপরে বলছে, শোনো হে আমানুল্লাহ, আমি মদিনা, আমি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বটে, আল্লাহর কসম আরবি ভাষা ছাড়া আমি আর কিছুই জানি না। তুমি আমার ভাষাও জানো, তোমার ভাষাও জানো। বাংলাদেশিদেরকে দাওয়াত দেওয়ার যোগ্যতা আমার নাই, আমি উম্মুল কুরার প্রফেসর, তাই তো তোমাকে হায়ার করে আনতে হয়েছে। সেই দাওয়াতের নেকিতে শরীক হওয়ার জন্য এয়ারপোর্টের গেট থেকে তোমাকে হোটেল পর্যন্ত আমার গাড়িতে আমি পৌঁছাবো, এটা আমার মনের অভিলাষ।
কথা বোঝা যায়? তাহলে দিনের পথে দায়ী যাচ্ছে, একটু মোটরসাইকেল আগায় দিলেন, একটু গাড়ি দিয়ে লিফট দিয়ে দিলেন, দুইশোটা টাকা একশোটা টাকা হাতের মধ্যে দিলেন, দিয়ে বললেন যে আপনি তো দিনের পথে দাওয়াত দিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ান, রাস্তায় যদি কোনোদিন ক্ষুধা লাগে তা আমার এই টাকাটা দিয়ে নাস্তা খেয়ে নিন। তাহলে এই আমার টাকায় নাস্তা খেয়ে আপনি যদি দাওয়াতি কাজ করেন, অন্তত পক্ষে এই দাওয়াতি অংশ আমারও থাকবে।